ব্রিটেনে অভিবাসন ব্যবস্থার উপর বিশ্বাসযোগ্যতার অভাব নজিরবিহীন পর্যায়ে পৌঁছেছে। সরকারি পরিসংখ্যানে দেখা যাচ্ছে, পাকিস্তানি নাগরিকরা বৈধ ভিসার মাধ্যমে যুক্তরাজ্যে প্রবেশ করার পর আশ্রয় প্রার্থনার রেকর্ড সংখ্যক আবেদন দিচ্ছে। এদের মধ্যে সবচেয়ে বেশি স্টুডেন্ট, ওয়ার্ক এবং ভিজিটর ভিসাধারীরা। বৈধ ভিসাকে স্থায়ী বসবাসের গোপন দরজা হিসেবে ব্যবহার করার এই প্রবণতা ব্রিটিশ নীতি নির্ধারকদের মধ্যে গভীর উদ্বেগ তৈরি করেছে। সাম্প্রতিক পরিসংখ্যানে দেখা গেছে, পাকিস্তান এখন যুক্তরাজ্যে আশ্রয়প্রার্থীর সবচেয়ে বড় উৎস, যা বিশ্বের ১৭৫টি দেশের চেয়ে বেশি। মোট আশ্রয় আবেদনের প্রতি ১০টির মধ্যে একজন পাকিস্তানি নাগরিক, যা ২০২২ সালের তুলনায় ৫ গুণ বৃদ্ধি পেয়েছে। দীর্ঘদিন ধরে ইংলিশ চ্যানেল পাড়ি দেওয়ার নৌকা অভিবাসনই আলোচনার কেন্দ্রবিন্দু হলেও নতুন তথ্য জানাচ্ছে, বৃহত্তর অপব্যবহার হচ্ছে বিমানবন্দরের বৈধ প্রবেশপথ ব্যবহার করে। এই প্রবণতার মূল কৌশল হল ভিসা সুইচিং। পর্যটক, ছাত্র বা অস্থায়ী কর্মী হিসেবে প্রবেশের পর অনেকেই দ্রুত রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন জমা দিচ্ছে। গত বছর প্রায় ১০,০০০ পাকিস্তানি বৈধ কাগজপত্রে যুক্তরাজ্যে প্রবেশ করার পরই আশ্রয় প্রার্থনার সুযোগ নিয়েছে। সবচেয়ে বেশি অপব্যবহার ঘটছে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে। উচ্চশিক্ষার উদ্দেশ্যে যুক্তরাজ্যে আগত ৫,৮৮৮ জন পাকিস্তানি ছাত্র পড়াশোনা বাদ দিয়ে আশ্রয় আবেদন করেছে, যা ভারত ও Bangladesh এর সম্মিলিত সংখ্যাকেও ছাড়িয়ে গেছে। এ ধারা স্পষ্টভাবে পরিকল্পিত অপব্যবহারের ইঙ্গিত দিচ্ছে। প্রথমে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে প্রবেশ নিশ্চিত করা, পরে রাজনৈতিক ও ধর্মীয় অজুহাতে আশ্রয় প্রার্থনা করা। ওয়ার্ক এবং ভিজিটর ভিসার ক্ষেত্রেও পাকিস্তান বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ অবস্থানে রয়েছে। ২০২৪ সালে মোট আশ্রয় আবেদনের ৩৬.৬% এসেছে সেই ব্যক্তিদের কাছ থেকে যারা সাময়িক ভিসার মাধ্যমে প্রবেশ করেছিল। অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্সের সাবেক সিনিয়র কর্মকর্তা জেমি জেনকিন্স এই পরিসংখ্যানে মন্তব্য করেছেন, এটি পদ্ধতিগত ব্যর্থতা হিসেবে চিহ্নিত। তার মতে, যুক্তরাজ্যের উদার ভিসা নীতি এমন ফাঁকফোকর তৈরি করেছে যা নির্দয়ভাবে ব্যবহার হচ্ছে। তিনি সতর্ক করেছেন, রাজনীতিবিদরা যখন ছোট নৌকা নিয়ে স্লোগানে ব্যস্ত, বৈধ প্রবেশপথেও আশ্রয় ব্যবস্থার ভাঙন গভীর হচ্ছে। এই পরিস্থিতি ব্রিটিশ সমাজে নতুন বিতর্ক উস্কে দিয়েছে। বিশেষ করে সেই অঞ্চলে উত্তেজনা বেশি যেখানে পাকিস্তানি বংশোদ্ভূত পুরুষদের জড়িত থাকার অভিযোগ, গ্রুমিং, গ্যাং কেলেঙ্কারি এখনও তীব্র ক্ষত হিসেবে আছে। বিশেষজ্ঞরা মনে করেন, অনিয়ন্ত্রিত প্রবেশ সামাজিক আস্থা আরও কমাচ্ছে। পাকিস্তানের অর্থনৈতিক মন্দা, রাজনৈতিক অস্থিরতা এবং উচ্চ মুদ্রাস্ফীতি দেশত্যাগের আগ্রহ বাড়ালেও সমালোচকেরা মনে করেন, দারিদ্র্যকে আশ্রয়ের বৈধ ভিত্তি হিসেবে ধরা যায় না। শুধুমাত্র নিপীড়ন ছাড়া অন্য কোনো কারণকে শরণার্থী মর্যাদার যুক্তি হিসেবে গ্রহণ করা যায় না। তবে হোম সেক্রেটারি শাবানা মাহমুদের নেতৃত্বে হোম অফিস ভিসা ব্যবস্থার অপব্যবহার রোধে নতুন কঠোর নীতি আনছে। নতুন নিয়ম অনুযায়ী ভিসা সুইচিংয়ে জড়িতদের স্থায়ী বসবাস পেতে ২০ বছর পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে এবং প্রতি ৩০ মাসে তাদের স্ট্যাটাস পর্যালোচনা করা হবে।